তো এখানে আমি নিয়েছি বাদাম, কিছু ছোলা, মুগ আর এখানে আঞ্জির নিয়েছি। আর সাথে সাথে এটা হচ্ছে আমার গরম লেবুর জল। তো এটাই সকালে আমি খাই আর এখন খাচ্ছি। তো চলো খাওয়া যাক।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. Good morning বলো কৃষু, তাকাও, গুড মর্নিং বলো। না, এখন এখন বেড়ালে খেতে পারবে? আজকে সকাল সকালই কাপড় কাচা হয়ে গেছে, এরপর আমি কাপড়গুলো মেলবো। তো তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে, যদি পিছনে তোমরা নোটিস করো সাড়ে নটা বেজে গেছে। আর আজকে খুব ভালো রোদ দিয়েছে। আর যদি তোমাকে বলি, এইদিকে যদি দেখো উপরের দিকে পাখিটা এখনো উপরে বাসা করে রেখেছে। থাক, যখন তারা পুরোপুরিভাবে যখন চলে যাবে তারপর এটা পরিষ্কার করব, আদারওয়াইজ পরিষ্কার করে কোনো লাভ নেই, যখন আছে থাক। আর এখানে তো তোমরা দেখো এই জায়গাতে আমার এখনই আমি কাপড়গুলো নিয়ে আসি আর এখানে মেলে দিই, because এখানে রোদ আছে তো এখানে শুকিয়ে যাবে। আর শীতকালে রোদে বলতে হেভি কোনো কাপড় থাকলে তাহলে রোদে দিলে ঠিক আছে, আদারওয়াইজ এখানেই শুকিয়ে যায়। ওয়াশিং মেশিনে তো শুকনো হয়েই বেরোচ্ছে, আর এখানে বাতাসে শুকিয়ে যায়, রোদ লাগে লেগে যায় শুকিয়ে যায়। আর যেগুলো মোটা জিনিসগুলো আছে সেগুলো আমি ছাদে নিয়ে যাই, যেমন বেডশিটগুলো হয়ে যায়, জ্যাকেটসগুলো হয়ে যায়, সেগুলো উপরে নিয়ে যাই। তো চলো কাপড়গুলো নিয়ে নিয়ে আসি। এখানে কৃষের সুজিটা হয়ে গেছে, এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। এই তো সুজিটা, এখন কৃষকে সুজিটা খাওয়াবো।
হুম হুম হুম। এখানে আমি বিরুই ডালটাকে ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন স্টেন করে নিয়েছি। তো এটাকে পিষে কিছুটা আমি বড়ির জন্য দেব আর কিছুটা আমি doi bora বিকেলে বানাবো। তো চলো এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিই।
কি বলেছো?
বড়ি এখন বিকেলে পাঁচটা বেজে গেছে, আর যদি তুমি দেখো, ইয়েস পাঁচটা বেজে গেছে। আমার ছেলে ঘুমোচ্ছে আর আমি এখন ছুটতে ছুটতে গেলাম ছাদে। অ্যাকচুয়ালি আমি এখানে যদি দেখো, আমি দু প্লেট বড়ি করেছিলাম, তার মধ্যে থেকে এগুলো শুকোয়নি ঠিক মতো করে, মানে উপরটা শুকিয়ে গেছে, মানে দেখে মনে বোঝা যাচ্ছে কি আর একদিন দিতে হবে, যেহেতু এখন ঠান্ডাটা পড়েছে আর রোদও আজকে বেশি দেয়নি। আর সকালের দিকে যদিও দিয়েছিল, আমি ছাদে দিতে যাওয়া যেতে যেতেই, মানে আমি দিইনি, আমার হাজব্যান্ড যখন অফিস থেকে এলো তারপরও ছাদে এটাকে দিয়ে এসছে, তাই দেরি হয়ে গেল। তো মানে পড়ছে না, দিয়ে দিয়েছি পড়ছে না, তো এটা আবার কালকে দিতে হবে, কালকে দিলে হয়তো হয়ে যাবে। আর এখন আমি doi bora বানাবো। তো doi bora বড়া বানাবার জন্য যে ব্যাটারটা ব্যাটারটা আমার রেডি আছে। যদি তোমরা দেখো এখানে আমার ব্যাটারটা আমি ঢেকে রেখেছি। ফার্মেন্টটা সেরকমভাবে হয়নি, বাট কিছুটা করব দেখি। এখন বিকেলের মতন খাওয়ার মতন ব্যাটারটা বানাবো, মানে অতটা বড়া বানাবো অ্যান্ড then ওটা খাবো, আর কালকের জন্য ফার্মেন্টের জন্য রেখে দেবো। তারপর কালকে হয়তো আরও ফার্মেন্ট যত ভালো হবে তত ভালো বড়াগুলো স্পঞ্জি সফট হয়। তো চলো এটা বানিয়ে নিই, কেননা
এখন তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর তারপর এখন আমি ব্যাডমিন্টন খেলতে যাচ্ছি। তো আমি ব্যাডমিন্টনে অত ভালো না, এই জাস্ট আমি জাস্ট মানে এই স্টার্ট করেছি, অল্প খেলতে জানি, বেশি ভালো জানি না। তো এনিহাও শিখে নেবো, যত চেষ্টা করবো, practice makes a man perfect, যত চেষ্টা করবো ততই হবে। আর তো চলো এখন আমি এটা বানাই, বানাবার পর এটা রেডি করি, আর বাস আর কি হাজব্যান্ডের অপেক্ষা করি কখন হাজব্যান্ড আসবে, অ্যান্ড then আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো ব্যাডমিন্টন খেলতে। Because হাজব্যান্ডই আমার পার্টনার ব্যাডমিন্টন খেলার জন্য, ও খুব ভালো খেলে, ওই আমাকে জাস্ট বলতে পারো ট্রেন করছে, খেলছে। doi bora বানাবার জন্য যত ব্যাটারটাকে ফাটবে ততই ভালো হবে, তাই আমি ফেটে নিচ্ছি, তাহলেই তো ফ্লাফি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেকটা ফ্লাফি হয়ে গেছে। তো আমি মোটামুটি পাঁচ মিনিট হলো এটাকে ফেটছি। নুনের সাথে আমি একটু লঙ্কাও দিয়ে দিই। আমি গ্যাসের কড়াইটা দিয়ে দিয়েছি তেলের সাথে, যাতে এটাকে তাড়াতাড়ি সেঁকে নিই। বড়াগুলো খুবই সফট স্পঞ্জি হয়েছে, যদি তোমরা দেখো। তো এখন এটাকে একটু গরম জলে দিতে হবে, অ্যান্ড then এটাকে দইয়ে দিয়ে দেবো ডাইরেক্ট। একটা কিছুটা ভেজেছি আর একটা ব্যাচ এখানে হচ্ছে। That's it, এখন পর্যন্ত এগুলোই রাখি, যদি দরকার হয় তখন আবার বানাবো। এখানে আমি শুকনো মশলাগুলোকে একটু রোস্ট করে দিচ্ছি। এখানে জিরা গুঁড়া আছে, ধনে গুঁড়া আছে, আর এখানে মৌরি দিয়েছি। তো এগুলো দই বড়ার উপরে দেবো। আর চাটনি আছে আমার কাছে তেঁতুলের, আর সসও আছে। ঝুরি ভাজাটা নেই, সেটা বাদ দাও। তো that's it, এটা হয়ে গেছে, বন্ধ করে দিই।
এখানে আমার doi bora রেডি, তো আমি নিয়ে নিয়েছি, সাথে সাথে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, তো ও খেতে স্টার্ট করে দিয়েছে। খুবই ভালো হয়েছে দই বড়াগুলো, স্পঞ্জি অ্যান্ড খুবই টেস্টি।
কিশু, তুমি কিছু শোনাবে? বলে দাও। আর তার কাছে তোর পাখিটা বলে দাও।
আটা তাতে তোতা পাখি
তারপর ডালিম,
দাঁড়িয়ে আছে মু,
তারপরে
কাকু দাদা মু,
হিরে দাদা
এদের দাদা মু, মু মদার মু, কাকু দাদা মু।
মরমরে থান, ঠাকুর দাদা গুড। এই তো আরেকটা কোনটা বলবে?
আইটা দুটা তিনটা,
দুটো তিনটা বলবে?
দুটা তিনটা তিন।
আরে কিছু তুমি doi bora খেয়েছো?
না না,
দই
না,
বই না,
doi bora,
যেটা তুমি খেলে বিকেলে কি খেলে?
না বই না, দুধ।
দুধ ছিল ওটা?
না,
doi bora ছিল তো।
doi bora ছিল ওটা,
ওটার নামটা কি ছিল? doi bora।
দুই দুই
হুম, দই ভালো লেগেছে।
দই বড়া বড়া।
দুধ দুধ।
হুম, দুধ দিয়েই বনে।
আর এখন কি খাবে?
হুম, ম্যাগি।
এখন কি খাবে?
ম্যাগি খাবে?
ম্যাগি? তোমার ম্যাগি খেতে ভালো লাগে? হ্যাঁ, তুমি রোজ ম্যাগি খাও?
হুম,
তুমি রোজ ম্যাগি খাও?
না,
তাহলে
দিদি।
দিদি ম্যাগি খায়, তুমি কি খাও?
হুম,
মুড়ি খাও?
বলি নেলা দুধা।
ভাবছিলাম রাত্রেবেলা দই বড়াই খেয়ে নেবো, কিন্তু আর doi bora খেতে ইচ্ছে করছে না, তাই আজকে এখন হেলদি একটা রাতের ডিনার বানাচ্ছি।
এটাতে আমি কলাইগুলো দিয়েছি আর গাজর একটা দিয়ে দিয়েছি, এটাকে পিষে নেবো।
doi bora দুটো হয়ে গেছে, থাক এটা রেখে দিই, আগে এটাকে পিষে নিই।
তো আমার চিলাগুলো রেডি হয়ে গেছে। এগুলো খেতে খুবই ভালো লাগে আর হেলদি রেসিপি। যখন কম খিদে থাকে তখন এটা খেলে কিন্তু শরীরের জন্যও ভালো।
তো এখন চলে এসেছি বেডরুমে। দেখো অবস্থা দেখতে পাচ্ছ, বেডের অবস্থা প্রচন্ড খারাপ। এরপর এই বেডটা ক্লিয়ার করবো অ্যান্ড then বিছানা।
আমি বেডশিটের উপরে এই গরম কম্বলগুলো বিছিয়ে দিই যাতে
উলান বেডশিটগুলো যেগুলো গায়ে ঢাকাও নেওয়া যায় সেরকমগুলো বিছিয়ে দেওয়া হয়েছে। এগুলো উলান থাকে, শীতে ইউজ করার জন্য খুবই ভালো, মানে ঠান্ডা লাগে না। অ্যাকচুয়ালি কটনের বেডশিটগুলো দেখবে যখন বস বসবে তখন কত ঠান্ডা লাগে, বাট এটা বসলে গরম গরম লাগে আর শীতের জন্য খুবই ভালো, খুবই রিল্যাক্সিং। তো এগুলোই আমি বিছিয়ে রেখে দিয়েছি, দুটো রুমের মধ্যে বিছিয়ে দিয়েছি যাতে কমফোর্টেবল থাকে। তো that's it, আমাদের ডিনার হয়ে গেছে। ডিনারে তোমাদেরকে দেখালাম আমি চিলা খেলাম, আমি আমার হাজব্যান্ড দুজনেই চিলা খেলাম, আর বাচ্চাদেরও খাওয়া হয়ে গেছে। বাট ক্রিশ খুব মস্তি করছে। আমি বিছানা করতে এসেছি, বিছানা হয়ে গেছে, এরপর মশারি খাটাবো আর ঘুমিয়ে পড়বো। That's it, good night. আবার দেখা হবে অন্য একটা ব্লগে। Till then take care, bye.
Bye.